হালকা হালকা গরম পড়ে গেছে। আমি এই হালকা গরমে দুটো রেসিপি রেখেছি। প্রথমে বানাবো খুব পুরনো দিনের একটা রেসিপি, সেটা হচ্ছে সুক্তো। এই সুক্তোটা বাড়িতে বাড়িতে, প্রত্যেকটা বাড়িতে বাড়িতেই হয়। তা আমি কিভাবে আজকে সুক্তোটা বানাই আপনাদেরকে দেখিয়ে দিই কী কী সবজি নিয়েছি। প্রথমেই হচ্ছে ডাঁটা, কাঁচা কলা, বেগুন, সিম, আলু, রাঙালু, গাজর, আর এই উচ্ছে তো লাগবেই, উচ্ছে নয় এটা করলা, পেঁপে। এটা হচ্ছে আপনার শুক্তো সরঞ্জাম। আর এখানে আর একটা জিনিস কি বলুন তো, দিতে হবে বড়ি, কলাই ডালের বড়ি। বড়ি না দিলে শুক্তো ভালো হবে না। এই শুক্তোর সাথে থাকবে কমলা লেবু, টমেটোর চাটনি। আজকে আমি কিভাবে রান্না করি আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। শুক্তো সবজিগুলো এক এক করে কেটে নেব। এই কাঁচা কলাটা কেটে হলুদ জলে দেব। শুক্তো সবজিগুলো সব লম্বা লম্বা করে কাটবো। শুক্তোর জন্য সবজিগুলো সব কাটা হয়ে গেল। দেখুন শুক্তো সবজিগুলো সব লম্বা লম্বা করে কেটে নিলাম। আর কমলা লেবু টমেটোর জন্যে, চাটনির জন্যে আমি এখন কমলা লেবুগুলো এখন ছাড়াবো না, যখন চাটনি বানাবো তখন ছাড়িয়ে নেব। এবার যাবো রান্নাঘরে। এই শুক্তো সবজিগুলো সব ধুয়ে রাখা আছে। এইদিকে কড়াই বসিয়ে দিলাম। এই শুক্তোতে দেওয়ার জন্য আমি রাঁধুনিটা একটু ভেজে নেব। আর শুক্তোতে আমি ব্যবহার করব এই নারকেল, একটু নারকেল দেব। এই নারকেলটা আমি দুদিকে ভালো করে ছুরি দিয়ে ছুলে নিয়েছি, একটুও কালো অংশটা নেই। এই নারকেলটা আমি বেটে নেব। এই নারকেল আপনারা দিতেও পারেন নাও পারেন, তা শুক্তোতে দিলে খুব ভালো লাগে খেতে। কড়াই গরম হয়ে গেছে, রাঁধুনিটা একটু ভেজে নেব। এই রাঁধুনি ভাজতে হবে সবসময় কম আছে। এই চন্দনীগুলো ভাজা হয়ে গেল, কম আছে। এই চন্দনীটাকেই বলে রাঁধুনি। শুক্তো কিন্তু স্পেশাল মশলা। আমার ভাজা হয়ে গেছে, এবার ঢেলে দেবো।
এত সুন্দর গন্ধ ছড়িয়েছে। ঠান্ডা হলে চন্দনীটা গুঁড়ো করে নেব। বড়ি, করলা, বেগুন, কাঁচা কলা আলাদা আলাদা করে ভেজে নেব নুন হলুদ দিয়ে। এই বড়িটাতে নুন হলুদ দেব না। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। বড়িগুলো হালকা আঁচে ভাজা হয়ে গেল, এরপর তুলে নেব। এই তেলেতেই এই কাঁচা কলাগুলো ভেজে নেব। এই কাঁচা কলাতে দেব নুন আর অল্প একটু হলুদ। কাঁচা কলাগুলো ভালো করে ভাজা হয়ে গেল, এরপর তুলে নেব। শুক্তোর জন্য এই করলাগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এই করলাগুলোতে আমি একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নিলাম, এরপর তুলে নেব। এই তেলেতেই বেগুনগুলো ভেজে নেব নুন হলুদ দিয়ে। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এরপর তুলে নেব। তেলটা গরম হয়ে গেছে, একটা শুকনো লঙ্কা দেব, একটা তেজপাতা দেব, 5 ফোড়ন দেব। ফোড়নগুলো সব ভাজা হয়ে গেছে। এর মধ্যে প্রথমে দেব আমি আলু। আলুটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি পেঁপে, রাঙালু, গাজর দিয়ে দেব। সিম আর ডাঁটা একটু পরে দেব। এর মধ্যে দেব নুন। এই সবজিগুলো একটু চাপা দিয়ে ভেজে নেব। শুক্তোতে দেব 4টে কাঁচা লঙ্কা, এক টুকরো আদা, এটা আমি একসাথে বেটে নেব। আর নারকেলটা আমি আলাদা করে বেটে নেব। আর দেব সাদা সর্ষে 1 চামচ, কালো সর্ষে 1 চামচ আর 1 চামচ পোস্ত। এটা আমি একসাথে বেটে নেব। ঢাকাটা খুলে দেব। শুক্তো সবজিগুলো অনেকটাই নরম হয়ে গেছে।
এর মধ্যে আমি ডাঁটা শিমটা দিয়ে দেব। এটা হচ্ছে সজনে ডাঁটা। একটু নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে দেব। ঢাকাটা খুলে দেব। সবজিগুলো হালকা করে সব সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি বেটে রাখা আদা কাঁচা লঙ্কা দিয়ে দেব। একটু কষিয়ে দেব। সব সবজির সাথে আদা কাঁচা লঙ্কা কষিয়ে নিলাম, গন্ধ চলে গেছে। এর মধ্যে আমি বেটে রাখা দু রকম সর্ষে পোস্ত দিয়ে দেব। জল দেব। এই সর্ষে পোস্ত দিয়ে আমি কষাবো না। আর একটু জল দিয়ে দেব। এর মধ্যে আমি চিনি দেব 1 চামচ। ফুটে উঠলে আমি কাঁচা কলা আর করলা দিয়ে দেব, সাথে দেব বড়ি। শুক্তোটা ফুটে গেছে, আমি বড়িগুলো দিয়ে দেব। এর মধ্যে কাঁচা কলা করলা দিয়ে দেব। বেগুনটা একটু পরে দেব। আমি এখন একটু ঢাকা দিয়ে দেব, আঁচ কমিয়ে দেব। শুক্তোর ঢাকাটা খুলে দেব। কম আঁচে হচ্ছিল। এর মধ্যে আমি এবার বেটে রাখা নারকেলটা দিয়ে দেব। এই বাটির মধ্যে অল্প একটু জল দেব। শুক্তো সবজিগুলো সবই সিদ্ধ হয়ে গেছে, আর অল্প হলেই হয়ে যাবে। এর মধ্যে আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব।
আর একটু ঢাকা দিয়ে দেবো, আঁচ কমিয়ে দেবো। সুক্তো হয়ে গেল। কত সুন্দর দেখতে লাগছে দেখুন। সুক্তো সবজিগুলো সবই সিদ্ধ হয়ে গেছে, ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছে, বড়ি সিদ্ধ হয়ে গেছে। গ্যাস অফ করে দেব। প্রথমের দিকে ভেজে রেখেছিলাম, রাঁধুনি ওপর থেকে দিয়ে দেবো। এক চামচ ঘি দেব, একটু নেড়ে দেব। এই রাঁধুনি দিয়ে আর ফুটাবো না। সুক্তো হয়ে গেল। এরপর বানাবো টমেটো কমলা লেবু চাটনি। কড়াই বসিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে দেবো। আমি এটা সর্ষের তেলে বানাচ্ছি, আপনারা সাদা তেলেও বানাতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দেবো একটা শুকনো লঙ্কা, আধখানা তেজপাতা, গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, আর দেব তেলের উপরে অল্প করে পাঁচ ফোড়ন। ফোড়নগুলো সব ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো, স্বাদ মতো নুন দেব, অল্প হলুদ দেব। এই টমেটোটা একটু কষিয়ে নেব। টমেটোটা নরম হয়ে গেছে, টমেটোটা অনেকটাই গলে গেছে। এর মধ্যে আমি চিনিটা দিয়ে দেব। এই চিনি আপনারা যতখানি মিষ্টিটা খেতে পছন্দ করবেন সেইভাবে দেবেন। এখানে কমলা লেবুগুলো ছাড়ানো হয়ে গেছে। এই কমলা লেবুগুলো আমি কাঁচি করে দুটো করে টুকরো করে নেব, আর এর ভেতরে যে বীজটা আছে বার করে ফেলে দেব। এই কমলা লেবুগুলো দু টুকরো করা হয়ে গেল। দেখুন বীজগুলো সব বার করা হয়ে গেছে। এই মধ্যে বীজ থাকা চলবে না। টমেটোটা গলে গেছে, অনেকটাই গলে গেছে। এই চাটনিতে জল ব্যবহার করা চলবে না। কমলা লেবুগুলো সব দিয়ে দেব।
এরপর একটু চাপা দিয়ে দেবো। কমলা লেবুগুলো দেখুন সব সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন কতখানি জল বেরিয়েছে। আর একটু জলটা মরবে, আর ঢাকা দেব না। চাটনির কালার হয়েছে কত সুন্দর দেখুন। এই কালারটা দেখেই বুঝতে পারবেন যে আপনার চাটনি হয়ে গেছে। আর এই কমলা লেবুর জন্যে গোটা ঘর একবারে এত সুন্দর সেন্ট ছাড়ছে। এই তেজপাতাগুলোকে তুলে ফেলে দেব। এর মধ্যে আমি দেব কাজু আর কিশমিশ। এই কাজুটা হালকা করে একটু গুঁড়ো করে নিয়েছি, কিশমিশ। গ্যাস অফ করে দেব। হাফ চামচের কম গোলমরিচের গুঁড়ো দেব। কত সুন্দর দেখতে লাগছে দেখুন। আর এই চাটনিটা অনেক দিন থাকবে। এরপর ঢেলে দেব। এই চাটনিতে এক টুকরো আমি লেবু দেব। যদি সঙ্গে সঙ্গে খান তখন লেবু রস দিতে হবে না, আর যদি এক সপ্তাহ রেখে দেন তখন এক টুকরো লেবু রস দেবেন। আর ঠান্ডা হলে দেবেন, এই গরমেতে নয়। আজকে আমার দুটো রান্না হয়ে গেল, এরপর খেতে দেবো।
হ্যালো, আজকে আবার চলে এলাম Mridular Sangser-এর খাবার টেবিলে। মৃদু, আজকে কি বানিয়েছো আমাকে একটু দেখিয়ে দাও।
দুটো স্পেশাল বলে দিই।
হ্যাঁ বলো না।
প্রথমে আছে সুক্তো,
ওরে বাপরে, কত করেছো গো!
সব কিছু সবজি আছে শুক্তোতে।
হ্যাঁ
এই শুক্তোটা হচ্ছে খুব পুরনো রেসিপি একটা, খেয়ে দেখো।
আচ্ছা, তোমার পুরানো রেসিপি যাই হোক, এখন নতুন পুরানো খেয়ে দেখবো নাকি?
হ্যাঁ, আর এখানে আছে টমেটো আর কমলা লেবু দিয়ে চাটনি।
আচ্ছা, ও এটা তো সেদিন তুমি করেছিলে।
দিদিভাই অনুরোধ করেছিল এই রেসিপিটা দেখানোর জন্য।
ও আচ্ছা আচ্ছা, এক দিদি ভাইয়ের অনুরোধে এই রেসিপি। দিদি আপনার জন্য আমার আবার খাওয়া হচ্ছে আর একবার, খুব ভালো হয় কিন্তু। দেখি আজকে কেমন হয়েছে।
এইসব চাটনিগুলো কি বলুন তো, বাড়িতে মানে হয়, আর বানিয়ে রাখলে তো অনেকদিন যায়।
হ্যাঁ তবে
আর সাথে আছে, তোমাকে এগুলো বলে দিই, এখানে আছে কলাইয়ের ডাল, মাছ ঝালদা, পুনকো শাক ভাজা,
হ্যাঁ বলো বলো।
আচ্ছা, তোমার শুক্তো করেছো, কলাইয়ের ডাল দিয়েছো, শুক্তোর সঙ্গে ওটা ভালোই যায়।
হ্যাঁ,
হ্যাঁ
সুক্তো মানে কলাইয়ের ডাল, যেমন পোস্তর সাথে কলাইয়ের ডাল।
হ্যাঁ, কিন্তু আমি দেখছি কি এই রেসিপি দুটো ঠিকই আছে, তুমি আজকে দেখিয়েছো, এটাও বেশি দিয়েছো, এটাও বেশি দিয়েছো, খেয়ে দেখি এখন হ্যাঁ কি হয়েছে।
তুমি অল্প করে তুলে নাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেখতে খুব সুন্দর লাগছে তো। আহ, গ্রেভিটা তো দারুণ লাগছে গো। আমাদের তো শুক্তো বানাও, কিন্তু এটা তো দেখছি একটু অন্যরকম লাগছে।
হ্যাঁ,
খুব ভালো হবে।
এই সুক্তো তোমাকে কতবার বানিয়ে খাইয়েছি।
হ্যাঁ, কিন্তু আজকে টেস্টটা যেন একটু অন্যরকম লাগছে।
ও, আজকে একটু অন্যরকম লাগছে।
জানি না রেসিপিতে কি আছে, আমি খেয়ে দেখবো। শীতটা চলেই গেল, গরম পড়েছে তো, শুক্তো ভালো লাগবে এখন।
হ্যাঁ, এরপর কি বলুন তো, সুক্তো, পোস্ত, কলাইয়ের ডাল এইগুলো ভালো লাগবে খেতে, হালকা গরম গরম পড়েই তো গেল।
মাছ ঝালটা তোমার খাবো, কিন্তু আমি শুক্তোটাকে দেখে নিই। গ্রেভিটা তো এক চামচ খেলাম, বেশ ভালোই লাগলো। শুক্তো মানে তো তোমার হাজার রকম সবজি দেওয়া আছে না?
সবজি।
বড়ি পেলাম, একটা লম্বা করলা দিয়েছো, কাঁচা কলা, সজনে ডাঁটা, পেঁপে রয়েছে মনে হয় না?
হ্যাঁ, শুকনো লঙ্কা টুকরোটা ফেলে দাও।
হ্যাঁ, ও দারুণ হয়েছে কিন্তু শুক্তোটা।
সবজিগুলো সব সিদ্ধ হবে, কিন্তু গোটা গোটা থাকবে, দেখতে ভালো লাগবে, খেতেও ভালো হয় খুব।
এটা আলুর টুকরো। হ্যাঁ গো, সিদ্ধ হয়ে গেছে সবই, কিন্তু শুক্তোটা বানিয়েছো দারুণ, একদম একদম প্রাণ ভরা।
এই রেসিপিটা ফলো করবেন, খেতে কিন্তু দারুণ হবে, একদম টো টু টো ফলো করবেন, একদম স্কিপ করে যাবেন না।
দিয়েছিলাম।
দারুণ হয়েছে খেতে। আমি যে এমনি এমনি এই ভিডিও সামনে বলিনি প্রাণ হরা, সত্যিই প্রাণ হরা। আচ্ছা, তোমার চাটনি আমাকে একটু চামচ দাও।
বাঁ হাতে করে তুলে দাও, আবার
হ্যাঁ হ্যাঁ, আমি নিয়ে নিচ্ছি, আমি এতটা খাবো না তো।
বাঁ হাতে করে তুলে নাও অল্প করে।
হ্যাঁ, এটা তুমি সেদিন করেছিলে আমি জানি। এটাতে টমেটো আছে, কমলা লেবু আছে, কাজু কিশমিশ আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর ঠান্ডা হলে একটু লেবুর রস দেবেন।
লেবু রস তুমি দিয়েছো নাকি এতে? না।
হ্যাঁ দিয়েছি। আমাদের এই চাটনিটা তো একদিনে শেষ হবে না।
হ্যাঁ, এটা রেখে দাও, এটা আবার পরে খাবো। দারুণ হয়েছে,
আপনারা এই চাটনিটা বানিয়ে বাড়িতে রেখে দেবেন, অনেক দিন যাবে। বাচ্চা ছেলেরা তো খাবেই, বড়রাও ভালো লাগবে।
খুব সুন্দর হয়েছে চাটনিটা। ওই যে বলছে না কমলা লেবুর ফ্লেভারটা আছে, সত্যিই তাই। তো আজকে যাক, রান্নার দুটো রেসিপি কিন্তু খুব সুন্দর, অসাধারণ রেসিপি দুটো, এটা তো একদম অদ্বিতীয়।
রেসিপিতে দেওয়া আছে, আপনারা বলবেন বানিয়ে কেমন হয়েছে। আজকে আমার যদি ভালো লাগে ভিডিওগুলো, আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন। Mridular Sangser-এর ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবেই ভালোবাসবেন।
আমাদের ভিডিও যারা দেখছেন, ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন, তাদের জন্য তো অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আসছেন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনটাকে বাজিয়ে দিন। তাহলে হবে কি, আমরা যখন নতুন নতুন ভিডিও আপলোড করব সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশনটা চলে যাবে। আমাদের ভিডিও আমরা আজকে এখানেই শেষ করব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই।